কিন্তু ভীষণ ভালো লাগতেছে মোটামুটি ভাবে। নোহার খাতাটা দাও। দেখো আমি যে কয়টা খাতা দেখলাম, যে কয়টা খাতা দেখলাম আমার কাছে কিন্তু প্রত্যেকটা খাতাই একদম স্বচ্ছ এবং পরিষ্কার মনে হইতেছে, ঠিক আছে? এটা হচ্ছে নোহার খাতা। আর এই যে এইটা হচ্ছে, এটা এটা কার খাতাটা দিলাম আমার কাছে? এটা কার খাতা? এটা হচ্ছে লামিয়ার খাতা, ঠিক আছে? লামিয়ার লেখাও সুন্দর আছে মোটামুটি ভাবে ভালোই। শোনো, তবে খাতার সৌন্দর্যতা হচ্ছে যে তুমি একটা একটা অঙ্ক করছো তুমি এইখানে, আরেকটা অঙ্ক করছো তুমি এইখানে, মানে মোটামুটি একটা স্পেস দিছো। আর এইটা হচ্ছে খাতার লেখার সৌন্দর্যতা, বুঝছো? এখন যদি সব লেখা যদি তুমি আওলা জওলা লাগাই ফেলো তাহলে কিন্তু লেখার সৌন্দর্যতা হারায় ফেলবে। আচ্ছা নাও তোমারটা চলে, আয়ানটা দেও দেখি, তোমারটা দেখতেছে, আস্তে আস্তে সবারটা দেখবো।
স্যার উত্তর লেখন যেত না।
দেখি, এক সপ্তাহে কাজ করেন পাঁচ দিন, ছয় সপ্তাহে কাজ করেন পাঁচ ছয় ত্রিশ দিন। দেখো কীভাবে শিক্ষাটা মারছে, দেখো চিন্তা করে দেখো ভয় পায় একবারে। এই এটা এক সপ্তাহে, সপ্তাহের আছে না, এটা আয়ান, এটা তুমি এইটা আছে না সপ্তাহে কথাটা এভাবে সংযুক্ত বর্ণটা পর সাথে তটা একটু এভাবে লিখো। হ্যাঁ এই যে দেখো দন্ত স, এরপরে পয় তটা আছে না এভাবে লিখো। হ্যাঁ দেখছো, পর নিচে নিচে লিখবা। এরপরে এক নড়াও কেন, এই দেখো এভাবে লিখবা। হ্যাঁ নাও, এক সপ্তাহে সাত দিন, আট সপ্তাহে এতদিন। আচ্ছা এটা সমস্যা নাই, মোট কথা এক সপ্তাহ সমান দিলেই হবে, এটা বড় ভুল না। আচ্ছা এরপর একটি বাক্সে চকলেট আছে এতটি, পাঁচটি বাক্সে বাক্সে চকলেট আছে এতটি, সুন্দর হয়েছে। একটি দলের শিক্ষার্থী আছে এতজন, পরে কি নয়টি দলের শিক্ষার্থী আছে বাহাত্তর জন, খুব সুন্দর হয়েছে। ধরো আর একটু সুন্দর করতে হবে। এই উর্মিটা দেখি, দাঁড়াও এভাবে দিও না, আর দেয়ালাও দেয়া যদি দিয়ে ফেলছো। এটা হচ্ছে এইটা হচ্ছে সামিয়ার খাতা।
স্যার আমার এটা ফাতে লেখা।
আমার কাছে খুব ভালো লাগতেছে যে খাতাগুলোর চেহারা সুন্দর। সামিয়া কোথায়? এইদিকে আসো সামিয়া, সামিয়া এইদিকে আসো, সামিয়া এইদিকে। এটা হচ্ছে সামিয়া। হ্যাঁ এই হচ্ছে আমাদের সামিয়া এবং এই হচ্ছে সামিয়ার লেখা। মোট কথা সে এবং লেখা, সামিয়া এবং লেখা দুইটার মধ্যেই ঠিকঠাক আছে। সেও যেমন এই লেখাও তেমনই, ভালো হইল। নাও এরপরে এটা কার? উর্মির। উর্মির লেখা এক সপ্তাহ, এটা কি লিখছো? এক সপ্তাহ কাজ করেন পাঁচ দিন, ছয় সপ্তাহ কাজ করেন, সংখ্যা নিচে নিচে সংখ্যা লিখবে। সামি এ উর্মির লেখাগুলো আর একটু সুন্দর করতে হবে। হ্যাঁ এই যে উর্মি, উর্মি লেখাগুলো আর একটু বাড়ির কাজটা আমি একটু পরে দিকে দিতেছি। উর্মি দেও, সজীবেরটা দেও, সজীবের কাছে দেও। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের কে? সজীব। সজীব জানি কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস দ্বিতীয়।
হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীতে পড়ো, মানে ক্লাস টু এ পড়ে তুমি, ঠিক না?
দ্বিতীয়।
এই যে টু এর এক সপ্তাহে কাজ করেন এতদিন, ছয় সপ্তাহে কাজ করেন এতদিন, লেখাও মোটামুটি ভাবে আল্লাহর রহমতে খুব ক্লিয়ার সুন্দর। যাও তোমার খাতা নিয়ে যাও। এরপর নাদিম দাও, নাদিমেরটা দেখি। নাদিম তো খুব মানে এক সপ্তাহে কাজ করেন এতদিন, নাদিমের লেখাগুলা চলে। নাদিম লেখার থেকেও সে কিন্তু সবকিছু মিলে কিন্তু ভালো, ঠিক আছে? লেখা তো আল্লাহর রহমতে ভালোই। এই যে নাদিম খুব ভালো ছেলে, ঠিক আছে? মানে তার অন্যান্য দিকগুলাও মনে করো, শুধুমাত্র সে যে পড়াশোনায় ভালো এমন না, সে বুঝে কার সাথে কেমন আচরণ করতে হবে, সহপাঠীদের সাথে কেমন আচরণ করতে হবে, স্যারের সাথে কেমন আচরণ করতে হবে, ম্যাডামের সাথে কেমন আচরণ করতে হবে, মুরব্বীদের সাথে কেমন আচরণ করতে হবে, মোট কথা সবকিছু আচরণ সে বুঝে, ঠিক আছে? এটা হচ্ছে তুমি allrounder Shakib Al Hasan, you are mister allrounder Shakib Al Hasan seventy five. হ্যাঁ নাও। এরপরে কে দেখ, এটা পরে দেখে দেই। এই তুমি দিয়ে দেও, তিনটা লিখছো, তিনটা দিয়ে দেও, সময় তো আমাদের কম, দিয়ে দেও। হ্যাঁ বুঝতে পার, এটা করে নাও, করো। বাজি দাও, বাজি দাও, বাজি দিয়ে খাতা দাও। শেষ হয়েছে না এখনো?
আমার তো চল্লিশ।
বাইজিদের লেখা ঠিকঠাক আছে, তবে বাইজিতে অনেক স্লো হয়ে গেছে। স্লো হলে চলবে না, কিন্তু স্লো হইলে চলবে না। দেখি তিনটা লিখলে এখন আমার কাছে তিনটাই দিয়ে দিবা, ধরো তিনটাই দিয়ে দিবা।
স্যার আমারটা
নিঝুম, এই যে আরেকজন আমাদের একদম, তুমি এই পাশে আসো নিঝুম, এই পাশে আসো। এই যে যার এই যার অভিনয় এবং সুন্দর সুন্দর দেশাত্মবোধক সঙ্গীত যেটা আমরা মাঝে মধ্যে পেয়ে থাকি, এ হচ্ছে very cute girl Shagufta Islam Nijum.
স্যার এটা দেখছেন না।
আর নিঝুমের কথাটা আমরা দেখে দিই, নিঝুম তো স্টুডেন্ট হিসেবে যেমন, সে কিন্তু সব দিকেই ভালো। উম নিঝুমের খাতা খুব সুন্দর, স্বচ্ছ এবং হইল পরিষ্কার। দেও নাও নিঝুম, খুব ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেও দেখি মারুফ, মিস্টার মারুফের লেখাও সুন্দর হবে আশা করি আমরা। এই যে মারুফের লেখাও খুব সুন্দর, চমৎকার লেখা।
স্যার এই তিনটে।
তিনটা এখানে আর করতে হবে, আর একটা বাকি আছে। দেও দেখি ম্যানেজার সাহেবের লেখাটা আমরা একটু দেখে দেই। ম্যানেজার সাহেব, এই হচ্ছে আমাদের ক্লাসের ম্যানেজার সাহেব। একটু এদিকে দেখি ম্যানেজার সাহেব, এদিকে। ম্যানেজার, ম্যানেজার মানে কি বুঝো তোমরা? কে বলতে পারবা? হ্যাঁ না না না, এই উল্টা পাল্টা কথা বললে।
শান্ত রে।
হ্যাঁ, ক্লাস শান্ত সৃষ্ট রাখে এবং সব দিকে তোমরা কি করতেছো না করতেছো সেইটা সে দেখভাল করে রাখে। এটা হচ্ছে ম্যানেজারের কাজ। ম্যানেজার হচ্ছে ব্যবস্থাপক। ম্যানেজার কে? ম্যানেজার শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপক। ম্যানেজার শব্দের অর্থ কি? ব্যবস্থাপক। দেখি ম্যানেজার সাহেবের কথাটা। ম্যানেজার সাহেব পড়ালেখা যেমন এ করুক, হুম, সে ক্লাসটাকে সুন্দর করে দেখভাল করে রাখে।
এক সপ্তাহ সাত দিন, আট সপ্তাহ ছাপ্পান্ন দিন। লেখাটা একটু ক্লিয়ার করতে হবে। ছাপ্পান্ন দিন,
স্যার এই ছাপ্পান্ন দিছে।
হ্যাঁ একটু অস্পষ্ট হয়েছে আর কি। হুম চলে নাও। এ না হিসাবে তো ঠিকই আছে মোটামুটি। স্বর্ণমণি দাও, স্বর্ণমণি দাও। কয়টা লিখছো? লেখাটি যে মোটামুটি ভাবে সুন্দর করতে হবে, এগুলো তোমাদের মাথার সবার মাথায় আছে। আচ্ছা শোনো, আচ্ছা আমি দেখে দিব, এটা দেখো।
ও স্যার বাড়ির কাজ আমি।
আচ্ছা তোমরা সবার জন্য একটা হাততালি দিবা? হ্যাঁ একটা হাততালি দিবা? আমি দেখতেছি হাততালিটা কেন জানো? মোট কথা তোমরা একটা লেখা কিভাবে ফুটাইতে হয় সেই জিনিসটা তোমরা আন্দাজ হয়ে গেছে। একটা লেখা কিভাবে ফুটাইতে হয় সেটা, হ্যাঁ
ও স্যার এটা কুম্বালা থেকে ঘুরতাছি, দেখলাম
হুম দেখি আয়ানের বাড়ির কাজগুলো দেখি। এই যে দেখো সুন্দর বাড়ির কাজ, সুন্দর বাড়ির কাজ। আর শোনো, গণিত কিন্তু তুমি পারতে চাইলে অবশ্যই প্র্যাকটিসের উপর থাকতে হবে।
এটি দেখলাম।
না এটা আমার না, এটা আমার কাজ না।
ম্যাডাম ম্যাডাম কইছে, ম্যাডাম কইছে এই প্রাইভেট দেখছিলাম, আপনি ওইটি দেখতেন।
আচ্ছা নাও।